Hello student, this is Suman Datta. আজকের ভিডিওতে থাকছে ক্লাস নাইনের জন্য ইতিহাসের আবারই ফরাসি বিপ্লব থেকে আরেকটা পার্ট, ফ্রান্সে ডাইরেক্টরি শাসন, এ ডাইরেক্টরি রুলস ফ্রান্স। দেখো এখানে কী বলা হয়েছে, জেকোবিয়ান সরকার পতনের পর মধ্যবিত্ত সমাজ ক্ষমতা দখল করে। কী করছে? জেকোবিয়ান সমাজ যখন শেষ হয়েছে তখন মধ্যবিত্ত সমাজ ক্ষমতা দখল করছে। একটি নতুন সংবিধান কার্যকরী করা হয় যেখানে সম্পদহীনদের ভোটাধিকার অস্বীকার করা হয়। দেখো আবার কি, এখানে একটা নতুন সংবিধান তৈরি করেছে যেখানে সম্পদহীন, যাদের কিছু নাই তারা যাতে ভোট না দিতে পারে। দুই কক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হয়েছে, ঠিক আছে, আমাদের ভারতের মতন উচ্চকক্ষ নিম্নকক্ষ। পাঁচজন সদস্যকে নিয়ে ডাইরেক্টরি শাসন প্রতিষ্ঠা করা হয়। কজন সদস্য নিয়ে? পাঁচজন। জেকোবিয়ান শাসনের এক নায়কতন্ত্র যাতে আর ফিরে না আসতে পারে তার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। কেন লেগে ব্যবস্থা নেওয়া হয়েছে? যাতে জেকোবিয়ান শাসনতন্ত্র আর যাতে ফিরে না আসে তার লেগে। যদিও ডাইরেক্টরদের সাথে আইনসভার সদস্য প্রায়ই সংঘাত লেগে থাকতো, তবুও কীতা করছে যে ডাইরেক্টর আছে না, তাদের সাথে আইন নিয়ে সবসময় ফাইট লাগা থাকতো, ফলে তারা পদচ্যুত করত বা তাদের এখান থেকে বাই করে দেওয়া হতো। ডাইরেক্টরি শাসনের এই ধরনের অসহিষ্ণুতার জন্য সেখানে সামরিক শাসনের উত্থান হয়েছিল, যার নায়ক ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। মানে এরকম পরিস্থিতি যখন তৈরি হয়েছিল তা ওই সময় এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আর এই সৃষ্টির জন্য সেখানে একটা সামরিক শাসন নতুন একটা উত্থান হয়েছে, যার নাম কি? নেপোলিয়ন বোনাপার্ট। ঠিক আছে, সরকারের এই সমস্ত পরিবর্তন কী হয়েছে? স্বাধীনতা, ন্যায় ও সৌভ্রাতৃত্বের আদর্শ পরবর্তী শতাব্দীতে ফ্রান্স এবং ইউরোপীয় অন্যান্য দেশের রাজনৈতিক আন্দোলন অনুপ্রাণিত করেছিল। মানে সরকারের যে এরকম স্টেপ নেওয়ার পরে কী হয়েছে? স্বাধীনতা, ন্যায় আর সৌভ্রাতৃত্ব, মানে একজনের প্রতি একজন বিশ্বাস, একজন একজন ভরসা, এরকম কি হওয়ার পরে এই ফ্রান্সের দেখা সেটা বিভিন্ন, এই ফরাসির দেখা সেটা এই ফ্রান্স, ইউরোপ এইসব রাজ্যগুলির মধ্যে সেম একটা সিস্টেম তৈরি হয়েছে। ঠিক আছে, তো আজকের এই যে ফ্রান্সের ডাইরেক্টরি শাসন সম্পর্কে আমরা এতটুকুই জানবো, কারণ এখানে এতটুকুই আছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।